ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে মাদারীপুর ১ শিবচর আসনের সম্ভাব্য ভোট গ্রহণের কর্মকর্তাদের সাথে জেলা নির্বাচন কমিশনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জানা যায়, বুধবার দুপুরে শিবচর উপজেলার প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে উপজেলা অডিটোরিয়ামে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে মাদারীপুর ১ শিবচর আসনে সম্ভাব্য ভোট গ্রহণ কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সময় মাদারীপুর জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পরিচালক সুব্রত চৌধুরী, শিবচর উপজেলার দায়িত্বপ্রাপ্ত মেজর সিয়াম, র্যাব ৮ কমান্ডার মোহাম্মদ তারিক, শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা এইচ.এম. ইবনে মিজান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Nusrat Jahan, FVN news desk.